কাকি তুমি আবার এখানে উঠছো কি করতে?
এখানে তো স্লিপ রে, ভয় করছে।
কি করতে উঠছো?
হুম,
কি করতে উঠছো?
আর বলিস না, দেখ দেখ মাথায় বেঁধে গেছে এটা। এই দেখ কাকল হয়েছে কোথায়, দেখেছিস?
হ্যাঁ।
এই যে ভয় লাগছে জানিস তো,
হুম, আস্তে আস্তে পারো।
রিক্সের জায়গা খুব, দেখেছো? ধর নিচে রাখ। যাই বলিস না কেন আমার গাছে কিন্তু আমার প্রচুর কাকল হচ্ছে,
হ্যাঁ, ভালো বড় বড় আছে।
হুম, কিন্তু রিক্সের জায়গা বুঝলি, বাবা ভয় লাগছে কিন্তু আমার ভীষণ। হুম, নামবো কি করে এবার? তার মধ্যে একটা স্লিপ পুরো, একটু হড়কে গেলে একদম হয়ে যাবে।
হ্যাঁ,
নেমে পড়েছি, নেমে পড়েছি। কটা পারলাম?
তিনটে।
এই দেখো, সত্যি আমার কাছে এবার প্রচুর কাকল হচ্ছে গো। দাঁড়াও আরো পারবো, আরো আছে।
দেখো আবার এদিকে যাচ্ছে।
আগো পা স্লিপ কাটছে। এই যে একটা, সত্যি কথা বলতে কি এত বৃষ্টি হচ্ছে, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে গেছে, বাজার আসবে না আজকে, বারণ করেছি। তো চিন্তা করলাম ছাদে যাই, ছাদের থেকে কিছু সবজি পারি। তো কাঁকরোল তো আমার কাছে আছেই জানো, আচ্ছা কাঁকরোলটা এখানে থাক। এই দেখ আজকে নীলকণ্ঠ ফুটেছে, দেখেছিস?
হুম,
আর সোমবার দিনকে একটা নীলকণ্ঠ ফুল পাইনি, এই দেখো নীলকণ্ঠ ফুটেছে আজকে, এই দেখো।
দুটো।
হ্যাঁ, আজ সোমবার দিনকে একটা নীলকণ্ঠ ফুল আমি পাইনি, কি অবস্থা। পুঁইশাক গাছগুলো,
মুখে তো জল পড়েছে।
পুঁইশাক গাছের এই যে দেখো এই অবস্থা। দুটো পুঁইশাক কাটবো এখন, রান্না হবে আজকে পুঁইশাক। ও যা দুই একটা খাওয়ার মতন হচ্ছে, আর তো নেই। কি কাটবো রে, ওই গাছটার থেকে কাটি দুটো। আর পুঁইশাক গাছ খেয়ে নিচ্ছে কিছুতে, দেখ এই দেখ পায়রাই খাচ্ছে বুঝলি।
হুম, পায়রা ফুটেছে,
গাঁদা ফুল ফুটেছে এই দেখো গাছে, দেখেছো?
এই একটা ফুটেছে, আর এগুলো করি।
হুম, এখান থেকে দুটো কাটি পুঁইশাক।
হুম, কি সুন্দর ফুল ফুটেছে।
হুম, আমার ছাদে আছে, টুকটাক হচ্ছে। এই যে ছাদ বাগানে আমি আরেকটা জিনিস গাছ লাগিয়েছি জানো, এই যে এইটা। তোমরা বলতে পারবে এটা কি গাছ? কেউ যদি জানো অবশ্যই বলবে এটা কি গাছ। হ্যাঁ, এটা লাগিয়েছি নতুন, ফল হলে তোমরা দেখবে। ফল তো না, এটা সবজি গাছ একটা। দুটো কুমড়োর ডোগাও কেটে নি, খাবে তোর মা কুমড়োর ডোগা?
হুম, জানি না।
আচ্ছা আমি পরে ফোন করে শুনছি। এই যে সেদিনকে একজনকে দিয়ে দিয়েছি কতগুলো, কি হবে রেখে এইসব জঙ্গল হয়ে যায়, অল্প অল্প করে কেটে খেয়েই নিচ্ছে ওই জন্য। এই দেখো চারটে ডোগা।
হুম, আজকে আবার পুঁই শাক আর কুমড়োর ডোগা, উচ্ছে গাছও হয়েছে। এই দেখো, যদিও ফল ধরেনি, এই এই উচ্ছে ধরেছে, এই দেখ, ও মা, এই দুটো ধরেছে, এই যে একটা ধরেছে, এই দেখ, আর এই একটা ধরেছে।
কই? হ্যাঁ
আমি তো জানি না উচ্ছে ধরেছে গাছে, দেখেছিস? ওয়াও, এই একটা উচ্ছে ধরেছে আর এই একটা ধরেছে।
হ্যাঁ
আর কোথাও ধরেছে কিনা কি জানি, দেখি তো খুঁজে। আমি আসলে অত ফলো করি না তো সব কিছু। বাও, এই এই একটা ধরেছে মনে হচ্ছে, না না না, এই যে ফুল ফুটেছে, এই দেখো উচ্ছে, উচ্ছেও ধরেছে।
হ্যাঁ, একটা ছোট্ট ফুল।
বাহ, যাক এবার উচ্ছেও খাওয়া যাবে বুঝলে। তার মানে ছাদে এবার উচ্ছেও হবে, বুঝলে তো।
দেখো এই যে বেগুন গাছ না এটা?
বেগুন গাছ এটা, হ্যাঁ এই যে সাদা বেগুন ফুল ফুটেছে, এই দেখো বেগুনও হবে। ওইখানেও ফুল ফুটেছিল তো আছে। এত বৃষ্টিতে কি হবে, সব নষ্ট হয়ে যাচ্ছে বুঝলে, প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছে। আর ড্রাগন ফলটা দেখা কত, এই আনারকলি ফলটা ওইখানে দেখো, ওই যে উপরে কত বড় হয়ে গেছে, ওই যে ওপরে একটু দেখা জুম করে দেখেছো কত বড় হয়ে গেছে আনারকলি ফলটা, কি সুন্দর পাকবে তখন পেরে খাবো। দেখলে তো ছাদ বাগানে এসে আজকেও কিন্তু আমি অনেক সবজি পারলাম। তবে আমার একটা রাগ হচ্ছে, পুজোর দিনকে আমি একটা ফুল পেলাম না, আজকে আমার গাছে ফুল ফুটেছে। এই যে দেখো, এই হচ্ছে সবজি তুলে নিলাম, ঠিক আছে। উচ্ছে কিন্তু হচ্ছে আমার গাছে, আর লেবু গাছটায় আবার ফুল আসবে, তখন লেবু হবে। তো যাই হোক, আমার এই ছাদ বাগানের ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার রান্নার দিকে যাব, কোনো সবজি নেই দেখে আমি ছাদে চলে আসলাম এগুলো পারতে। তো চলো বাই বাই। এই দেখো আরেকটা কাঁকরোল হয়ে রয়েছে, এটা তো আমি দেখিনি, এখন দেখলাম। এই দেখো ভিডিও পুরো বন্ধ করে দেওয়ার পরে আমি দেখছি এই কাঁকরোলটা আবার, এই দেখো আবার। তাই ওকে বললাম চল তো আবার ভিডিওটা করতো, তো দেখতে পারলে এই যে। যাই হোক, আজকের আমার রান্নার সবজি হয়ে গেল, ঠিক আছে। কাঁকরোল গাছটা কিন্তু এবার আমার খুব ভালো ফল দিচ্ছে, এটা কিন্তু মানতেই হবে। তো চলো আবার বলছি ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।